আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ঈদ মুবারক। তো আজকে চলে আসলাম হচ্ছে নতুন একটা দর্শনমূলক জায়গা, যেটা হচ্ছে ঢাকার ভিতরে। দেখেন চারি সাইডে অসাধারণ একটা জায়গা ঢাকার ভিতরে। আপনারা যদি আপনাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে চান এবং ঘোরাফেরা করতে চান, সুন্দর একটা সময় কাটাতে চান, তাহলে এই জায়গাটাতে চলে আসতে পারেন। তো এই জায়গাটা ঢাকার ভিতরে কোথায়, কোন জায়গাটা, এটা আমি বলবো ভিডিওর লাস্টে। তো ভিডিওটা দেখতে থাকুন, অনেক মজা পাবেন। আর আপনারা যারা মনে করতেছেন ঢাকার ভিতরে ভালো একটা ঘোরার জায়গা, নিরিবিলি একটা ঘোরার জায়গা নাই ফ্যামিলি নিয়ে, তো আপনারা এই যে জায়গাটা আজকে দেখাবো ভিডিওর ভিতরে, তো এই জায়গাটা হচ্ছে অসাধারণ একটা জায়গা। এখানে যদি আপনারা আসেন তাহলে হচ্ছে আপনারা মিনি কক্সবাজারের যে একটা ফিলিংস, মানে কক্সবাজারের যে একটা ফিলিংস, সেই ফিলিংসটা পাবেন। এই যে এই পাশে দেখতে পারতেছেন, এই পাশে হচ্ছে কক্সবাজার, মানে কক্সবাজার বলতে হচ্ছে এখানে বালু কাটা, বালুর পাশে হচ্ছে আপনার অনেকটা পানি, তো যার পরিপ্রেক্ষিতে আপনার কক্সবাজারের মতন মনে হয়। তো মেলার ভিতরে বা এই জায়গাটাতে কি কি আছে এগুলো হচ্ছে পুরো ভিডিওতে থাকতেছে। তো আপনারা এখানে আসলে কি কি দেখতে পাবেন, কি কি করতে পারবেন, ফ্যামিলি নিয়ে কিভাবে সময় কাটাতে পারবেন, বাচ্চাদের নিয়ে কিভাবে সময় কাটাতে পারবেন, তো এই সবগুলো নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা থাকছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, অনেক মজা পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলুন আজকে হচ্ছে মিনি কক্সবাজারটা একটু ঘুরে ঘুরে দেখা যাক। মিনি কক্সবাজারের ভিতরে কি কি আছে, এখানে আপনারা আসলে কি কি দেখতে পাবেন। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে লেবু শরবত। তো এখানে আপনারা আসলে লেবু শরবত খাওয়ার জন্য যে ব্যবস্থা সেটা হচ্ছে করা আছে। আর এই যে দেখতে পারতেছেন এই যে আশেপাশে এখানে রেস্টুরেন্ট, এটা হচ্ছে ফুচকা, তারপরে হচ্ছে চটপটি, এখানে হচ্ছে মেয়েদের ঝাল জাতীয় যে আইটেমগুলো সেই আইটেমগুলো এখানে পাওয়া যায়। এর ভিতরে হচ্ছে ফুচকা, ঝাল, তারপরে হচ্ছে চটপটি, এগুলোর হচ্ছে অনেক আইটেম। এই যে দেখেন আকর্ষণীয় যে আইটেমগুলো মেয়েদের খুব পছন্দের, মাথার বেড়ি, সেটার হচ্ছে এখানে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ফুল দিয়ে তৈরি। এই যে দেখতেছেন পিঠাঘর, এই যে দেখতেছেন আইসক্রিম, এখানে আইসক্রিমও পেয়ে যাবেন অতি সুলভ মূল্যে। তো এখানে আসলে এমন কোনো কিছু নাই যে সেটা পাবেন না। মেলার মতন একটা অবস্থা মনে হচ্ছে যে এখানে হচ্ছে মেলা মিলাইছে, আর অনেকটা দেখা যাচ্ছে হচ্ছে মেলার মতো। এই যে দেখতে পারতেছেন সমুদ্র সৈকতের একটা আবহাওয়া, বাম সাইডে পানি, ডান সাইডে হচ্ছে বালু। তো বালু থেকে একটু সামনে আগাইলেই মনে হবে যে এটা হচ্ছে সমুদ্র, কিন্তু আসলে সেটা না। এটা এখানে হচ্ছে অনেক ফাঁকা জায়গা ছিল, সে ফাঁকা জায়গাটা হচ্ছে বালু ভরাট করতে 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 আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছে।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মিনি কক্সবাজার, সেই মিনি কক্সবাজারের কিছু দৃশ্য। এই যে দেখেন এটা হচ্ছে বালু, এই যে দেখেন এটা হচ্ছে বালু ফালানো, আর এটা হচ্ছে সেই কক্সবাজারের ছোঁয়া। এখানে হচ্ছে একটু পানি আছে, এই পানিতে হচ্ছে মানুষ রাইড করতেছে। ভিতরে হচ্ছে একটা বেলুনের ইয়ে আছে, ওইটাতে মানুষ উঠতেছে, উঠে কক্সবাজারের ফিলিংসটা উপভোগ করতেছে। তো এটা হচ্ছে ছিল কক্সবাজারের আপনার একটা ফিলিংস, মিনি কক্সবাজার এটার জন্যই নাম দিছে। তো এই যে বালু দেখতেছেন, এই বালুর এখানে আগে পানি ছিল বেশি, তো এখন বালু ফালাইয়ে পানিটা হচ্ছে কমে কমে গেছে, ঠিক আছে, বালুটা হচ্ছে কমে গেছে, দেখতে পাচ্ছেন এখানে অল্প একটু পানি আছে। তো ওই পানির এখানে এসে মানুষ একটু ফিলিংসটা ওইভাবে উপভোগ করে, যে ফিলিংসটা এমন ভাবে নেয় যাতে মনে হয় যে এটা হচ্ছে কক্সবাজার। তো দেখেন এখানে আমি পিছের ক্যামেরাতে দেখাই, এখানে অনেক মানুষ। ঢাকার ভিতরে এখন তার ওরকম কোনো ঘোরার জায়গা নেই, যার কারণে হচ্ছে মানুষ এখানে হচ্ছে অনেক লোকজন এভাবে আসে, ফ্যামিলি সহ আসে, গার্লফ্রেন্ডের সাথে আসে, নিজেরা আসে। শুধু মিনি কক্সবাজার এসে তোমার ফিলিংসটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। গরমের থেকে এখানে আসা অনেকটা শান্তি, বাতাস আছে, সাইডে পানি আছে, মানুষরা ক্রিকেট খেলতেছে।
ঢাকার ভিতরে অসাধারণ একটা জায়গা না?
হ্যাঁ,
এখানে আসতে চাইছিলাম, তোমাকে ধন্যবাদ।
আসবো। Thank you, thank you so much ভালো একটা জায়গা আনার জন্য।
ভিউয়ার্স, এই হচ্ছে আপনার সেই কক্সবাজারের ভিউ, দেখতেই পারতেছেন এই যে অসাধারণ ভিউ। এই যে কক্সবাজারের মানুষ ফিলিংসটা উপভোগ করতেছে এইভাবে। এই যে দেখেন মনে হচ্ছে মানুষ বিচে আছে। এই যে দেখেন এটা হচ্ছে কক্সবাজারের বিচের অনুভূতিটা ফিলিং কি করতেছে। এখানে একটু পানি আছে বালুর সামনে একটু পানি, মানে বালুটা ভরাট করছে, সামনে একটু জায়গা আছে, জায়গাটাতে হচ্ছে খালের যে পানিটা সে পানিটা স্রোত বইতেছে। তো এখানে হচ্ছে মানুষ এই কক্সবাজারের সেই ফিলিংসটা নিচ্ছে, ঠিক আছে। তো অসাধারণ একটা জায়গা ঢাকার ভিতরে, আপনারা যারা ফ্যামিলি সহ আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসতে পারেন। এখানে আসলে অনেক আনন্দ পাবেন, অনেক কিছু দেখতে পাবেন। আর এখানে অনেকগুলো রাইড আছে, আমি আপনাদের সেই রাইড গুলো এখন দেখাবো। তো চলুন সেই রাইডের কাছে দেখা যাক কি কি রাইড আছে, এখানে আসলে কি কি রাইডে উঠতে পারবেন। তো সেই রাইড গুলো আমি আপনাদের এখন দেখাবো। তো বিচ দেখানো শেষ, তো চলেন এখন রাইডের কাছে চলে যাই। তো ধন্যবাদ, সাথে থাকুন, ভিডিওর সাথে থাকুন, রাইড গুলো দেখতে থাকুন।
তো এখানে যদি আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে আসেন তাহলে তারা হচ্ছে অনেক খুশি হবে, তারা নিজেদের মতো করে খেলা করতে পারবে। কারণ এখানে খেলা করার জন্য বাচ্চাদের সময় কাটানোর জন্য অসাধারণ সব জায়গা আছে। যে দেখতে পারতেছেন বাচ্চারা এখানে খেলা করতেছে। আর এখানে বড়রা যারা আছে তারা হচ্ছে এখানে আপনার সমুদ্র পাড়ের মতন এখানে বসার জন্য চেয়ার আছে। এই চেয়ারটা হচ্ছে আপনার ভাড়া করা চেয়ার, সমুদ্রের পাড়ে যেরকম বসা যায় এখানেও সেরকম বসার ব্যবস্থা আছে। সেগুলো হচ্ছে আপনার ঘন্টা প্রতি। এই যে দেখতে পারতেছেন এই যে পানি বা খাল রয়েছে, খালের উপরে যে মানুষ যে গোসল করতেছে। তারপরে হচ্ছে এখানে গোসল করার জন্য আপনার প্লাস্টিকের যে ইয়াগুলো বনগুলো আছে এটার উপরে উঠে মানুষ অনেক মজা করতেছে। এই যে দেখতে পারতেছেন এই যে বালুর পাশে বালুর উপরে দাঁড়িয়ে তারপরে হচ্ছে আপনার সামনে যে পানি আছে পানিটা উপভোগ করতেছে। মানুষ এখানে এসে অনেকটা হচ্ছে আপনার সমুদ্রের মজাটা উপভোগ করে, কারণ এটা আপনার সমুদ্রের মজাটা দেখেন হচ্ছে আপনার বালু বালু সমুদ্রের পাড়ে যেরকম বালু থাকে আর হচ্ছে সামনে পানি থাকে, তো সেরকম একটা উপভোগ করার মতন একটা ব্যবস্থা তৈরি করছে। এটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মেয়েদের সেই আকর্ষণীয় অনেক মজার বা পছন্দের একটা জিনিস, মাথার ব্যাড। এখানে আসলে দেখতে পাবেন হচ্ছে আপনার ভূতের আড্ডা। এর ভিতরে আপনাদের হচ্ছে বাচ্চাদের জন্য ভূতের যে একটা ভূতলিপ্ত একটা কাহিনী, সেই কাহিনীটা এখানে হচ্ছে দেখতে পারবেন। এখানে আসলে আপনারা ঠান্ডা রস খেতে পারবেন, তারপরে হচ্ছে এখানে হচ্ছে আইসক্রিম খেতে পারবেন। এই যে আপুদের জন্য সুন্দর সুন্দর সেই মাথার ব্যাড রয়েছে। তারপরে হচ্ছে এখানে আসলে আপনি হচ্ছে চা খাইতে পারবেন, হট কফি, আপনার হচ্ছে পুরান ঢাকার সেই বিশ্ববিখ্যাত সেই কফি চা এখানে পাবেন। তারপর হচ্ছে আপুদের জন্য সেই বিখ্যাত ফুচকা, এখানে অনেক ধরনের ফুচকা আছে। তারপর হচ্ছে এখানে বাবুদের জন্য রয়েছে যে দেখেন আমার পিছে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনারা যদি বাচ্চা নিয়ে আসেন তাহলে বাচ্চাদের এখানে রেখে বাচ্চাদের যে হাঁস খেলনা, হাঁস, তো আপনার স্পিড বোট, এটাতে আপনি বাচ্চাদের উঠাইতে পারবেন। আমার পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলফি নৌকা। তো সেলফি নৌকাতে উঠে আপনারা হচ্ছে জীবন মরণ রিস্কের যে দোল, সেই দোলটা আপনারা খাইতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মেলার প্রধান আকর্ষণ বা এই জায়গার প্রধান আকর্ষণ এটা। এখানে ওঠার পরে আপনার মনে করেন যে এত উপরে এত সন্নিতে চলে যায় তা হচ্ছে আপনার দেখলে ভয় লাগবে। তো এই দেখতে পাচ্ছেন বাচ্চা জোন, বাচ্চা জোনের ভিতরে আপনারা যে দেখতে পারতেছেন উপরে উঠে বাচ্চারা উপরে উঠে পরে হচ্ছে ওইখান থেকে সৎ খেয়ে নিচে নেমে যায়। তো এখানে হচ্ছে আপনারা বাচ্চাদের যদি ছেড়ে দেন, বাচ্চাদের জন্য অসাধারণ সব খেলনা, অসাধারণ সব রাইড রয়েছে। আর এই রাইডটা যদি আপনার বাচ্চাকে করেন, আপনার বাচ্চা হচ্ছে অনেক মানে খুশি হবে, কেননা হচ্ছে এখানে আপনার অনেকগুলো বাচ্চা আছে বা অনেক বাচ্চাগুলোর মাঝে তারা হচ্ছে খেলা করতে পারবে। এখানে অনেক কিছু আছে আপনার মেলার মতো, মেলাতে যা যা থাকে তাতে সব কিছু এটির ভিতরে আছে। এই যে দেখতে পারতেছেন আপনার যে সেলফি নৌকা, সেলফি নৌকার অভাব নাই, সেলফি নৌকা অনেকগুলা, আপনার অনেকগুলা সেলফি নৌকা, এক একটার এক এক রকমের অবস্থা, এক একটা এক এক রকমের গতি। তো সবগুলো নৌকা আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আছে নাগরদোলা, তারপরে এখানে হচ্ছে আপনার বাচ্চাদের জন্য বেবি জোন, আপনার বাচ্চাদের এখানে রাইখা, আপনার বাচ্চারা এখানে রাইখা আপনি অনেক ধরনের রাইড এখানে করাইতে পারবেন। তো এই মেলার মতন যে অবস্থায় লোকেশনটা আপনারা একটু পরেই বলবো, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, অনেক মজা পাবেন। আর লোকেশনটা সামনে আমি বলে দিব, আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা সেই লোকেশনটা দেখে এই জায়গাটা আসতে পারেন। একটা মনোমুগ্ধকর অবস্থা। এই দেখেন সেলফি দোলনাতে উঠে বা সেলফি নৌকাতে উঠে মানুষ সে একবার আকাশে যায়, একবার নিচে আসে, অসাধারণ একটা ফিলিংস। এখানে আকাশে আসলে আপনারা হচ্ছে বন্দুক দিয়ে ফায়ার করতে পারবেন। তারপরে এখানে হচ্ছে আপনার এই যে মিষ্টি পান খেতে পারবেন, ঐতিহ্যবাহী পুরান ঢাকার সেই মিষ্টি পান, অসাধারণ সব পান, অসাধারণ সব মশলার সমাহারে আপনার অনেকগুলো মশলা দিয়ে পান দিয়া তারপর হচ্ছে পানের উপর আগুন ধরায় দেয়। এটা হচ্ছে অসাধারণ একটা জিনিস, সেটা আপনারা এখানে আসলে খাইতে পারবেন। এখানে আসলে আপনারা অনেক রকমের আইসক্রিম খাইতে পারবেন, এখানে আসলে অনেক রকমের ফুচকা খাইতে পারবেন। এখানে হচ্ছে আপনারা দেখেন অনেক রকমের চা কফি সব কিছুর আয়োজন আছে, জুসের আয়োজন আছে, জুসের ব্যবস্থা আছে, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের হচ্ছে আপনার জুসের আইটেম রয়েছে। আর এখানে দেখেন বাচ্চাদের জন্য হচ্ছে খেলনা রয়েছে, বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলনা, আপুদের সেই বিখ্যাত আচার, এখানে হচ্ছে আপনারা যে হরেক রকমের আচারও খাইতে পারবেন। তো চলুন সামনে আর কি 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 আছে আমরা আপনাদেরকে দেখানো যাক। এই দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ আইটেমই হচ্ছে আপনার ফুচকা, চটপটি, ঝালমুড়ি এ ধরনের, যেগুলো হচ্ছে মেয়েদের খুব পছন্দ। তো আপনারা যদি মেয়েদের নিয়ে আসতে চান, গার্লফ্রেন্ড বা ফ্যামিলির বোন, তারপরে হচ্ছে ওয়াইফ, যাকে নিয়ে আসেন না কেন সব এখানে উপভোগ করতে পারবে। এই দেখতে পাচ্ছেন রাইড, বাচ্চারা বেবি রাইড জোন, এখানে হচ্ছে বাচ্চাদের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো হচ্ছে আপনার এখানে হচ্ছে এটা নির্দিষ্ট একটা এরিয়া আছে, এরিয়ার ভিতরে হচ্ছে গাড়ি দিয়ে বাচ্চাদের হচ্ছে এর ভিতরে ঘুরে। এই যে আর একটা দেখেন যে ভূতের বাড়ি, এখানে হচ্ছে ভিতরে বাচ্চাদের নিয়ে বা ফ্যামিলি নিয়ে আপনারা ভিতরে গিয়ে ভৌতালিক যে কাহিনীগুলো আছে সেগুলো হচ্ছে আপনারা এখানে দেখতে পারবেন। টিকিট অতি সুলভ মূল্যে এখানে আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পারতেছেন বাচ্চাদের আর একটা রাইড, এটা হচ্ছে নাগরদোলা বলে। তো এখানে হচ্ছে বাচ্চারা উঠে, বাচ্চারা ওঠার পরে হচ্ছে চরকার ভাবে হচ্ছে ঘুরে। তো ঘুরতে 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 কয়েকটা ঘুরলে মনে হয় কয়েকটা টাকা, তো সেই টাকার বিনিময়ে আপনারা এখানে বাচ্চাদেরকে রাইড করাইতে পারবেন, রাইড শেয়ারিং করাইতে পারবেন। বাচ্চাদের রাইড শেয়ারিং করার জন্য অনেকগুলো রাইড এখানে আছে, দেখতেই পারতেছেন, আপনাদেরকে সব দেখালাম। এটার সাথে থাকুন, আরো অনেক কিছু দেখতে পাবেন। তো এই যে দেখতে পারতেছেন নাগরদোলা আর একটা, তো এটাতে হচ্ছে আপনার চারিকোনা ভাবে ঘুরে একবার উপরে যায়, উপরে যেয়ে চার কোনা ভাবে, মানে চার কোনা ভাবে ঘুরতে থাকে, শুধু একবার উপরে যায়, তারপরে হচ্ছে আস্তে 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 নিচে আসে, আবার আস্তে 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 উপরে যায়। তো এই রাইডটাও আপনি আপনার বাচ্চাদের করাতে পারবেন। তো আর একটা রাইড বাচ্চাদের, এই যে দেখেন হচ্ছে আপনার ঘোড়ার রাইড, ঘোড়ার একটা রাইড আছে। এখানে হচ্ছে একটা জায়গা, জায়গার ভিতরে হচ্ছে আপনার বাচ্চাদের যে রাইড সেটা হচ্ছে ঘোড়ার রাইড। ঘোড়ার উপরে বাচ্চারা বসে থাকবে, আর হচ্ছে দুই তিনজন আছে ওরা হচ্ছে ঘোরাবে।
তো এই যে বাচ্চাদের রাইড, তো এই রাইডটাই হচ্ছে মূল আকর্ষণ, প্রধান আকর্ষণ। এটা হচ্ছে একটা ঘরের ভিতরে। আপনাদের এখানে আরও আসলে দেখতে পারবেন, এখানে হচ্ছে আপনারা আপনার বাচ্চাদেরকে হচ্ছে ঘোড়ায় ঘোরাইতে পারবেন। ঘোড়ায় ঘোরানোর যে ফিলিংসটা, সেই ফিলিংসটা আপনি আপনার বাচ্চাদেরকে এখানে আসলে দিতে পারবেন। দেখেন এখানে বাচ্চাদের ঘোরানোর জন্য একজন হচ্ছে উঠে ধরে রাখছে, আর একজন হচ্ছে টাইনে নিচ্ছে বাচ্চাদের।
তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমাদের সম্পূর্ণ ভিডিও। তা আমরা যে ভিডিওটা করলাম, এই লোকেশনটার নাম হচ্ছে, আমি ভিডিওর প্রথমেই বলছি, লোকেশনটার নাম হচ্ছে লাস্টে বলবো। তো ভিডিওটার লোকেশনটার নাম হচ্ছে dhaka শহরে। dhaka শহরের ভিতরে আপনার বাসাবো, তারপরে হচ্ছে মান্ডা, মান্ডার পরে হচ্ছে গ্রিন টাউন। এই লোকেশনটার নাম হচ্ছে গ্রিন টাউন। তো এখানে আসলে আপনারা হচ্ছে কক্সবাজারের যে ফিলটা, সেই ফিলটা এখানে আসলে নিতে পারবেন। আর এটার মেইনলি নামকরণ করা হয়েছে হচ্ছে মিনি কক্সবাজার। তো আপনারা যারা কক্সবাজার যেতে পারতেছেন না, তো আপনারা হচ্ছে এখানে আসলে মিনি যে কক্সবাজারের যে ফিলটা, সেই ফিলটা এখানে নিতে পারবেন। আর এটার নাম রাখা হয়েছে মিনি কক্সবাজার। তো আপনারা যারা ফ্যামিলি সহকারে আসতে চাচ্ছেন, তো এখানে হচ্ছে আসলে অনেক মজা পাবেন। বন্ধু বান্ধবের সাথেও আসতে পারবেন। বন্ধু বান্ধবের সাথে আসলে এখানে হচ্ছে যে বালুর মাঠটা আছে, বালুর মাঠের ভিতরে আপনারা গ্রুপ আকারে আসলে এখানে বল খেলে সময় কাটাতে পারবেন। আর ফ্যামিলির সাথে আসলে সুন্দর একটা মনোরম দৃশ্যতে সময় কাটাতে পারবেন। তো এই ছিল হচ্ছে সম্পূর্ণ ভিডিও। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার অবশ্যই পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।